না পাই চরণ আবার কি ফেরে, আমায় রাখলেন সাই কূপ জল করে আদলা পুকুরে, আমায় রাখলেন সাই কূপ জল করে আদলা পুকুরে। নদীর জল কূপ জল হয়, বিল কিংবা বাওরে রয়, নদী কিংবা নদীর জল কূপ জল হয়, বিল কিংবা বাওরে রয়, সাধ্য কি সে গঙ্গাতে যায়, গঙ্গায় না গেলে পরে দয়াল, গঙ্গায় না এলে পরে দয়াল, তেমনি জীবের ভজন বৃথা দয়াল, তেমনি তোমার ভজন বৃথা, তোমার দয়া নাই যারে, আমায় রাখলেন সাই কূপ জল করে আদলা পুকুরে। অন্তরে পড়িয়া যন্ত্র রয় যদি কেউ লক্ষ বছর, অন্তরে পড়িয়া যন্ত্র রয় যদি কেউ লক্ষ বছর, যন্ত্রী বিহনে যন্ত্র কবু না বাঁচতে পারে দয়াল, কবু না বাঁচতে পারে দয়াল। তুমি যন্ত্রী আমি যন্ত্র দয়াল, তুমি যন্ত্রী আমি যন্ত্র, সুবল বলাও আমারে, আমায় রাখলেন সাই কূপ জল করে আদলা পুকুরে, আমায় রাখলেন সাই কূপ জল করে আদলা পুকুরে। এবার যদি না পাই চরণ, এবার যদি না পাই চরণ, আবার কি ফেরে, আমায় রাখলেন সাই কূপ জল করে আদলা পুকুরে, আমায় রাখলেন সাই কূপ জল করে আদলা
পুকুরে।